তুমি কি সেই মানুষ যে প্রতিদিন সকালে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ো, কারণ তোমার বিছানার চেয়ে তোমার স্বপ্ন তোমাকে জোরে ডাকতে পারে না? তুমি কি সেই মানুষ যার একটা উজ্জ্বল ভবিষ্যৎ চাওয়ার তীব্র ইচ্ছা আছে, কিন্তু সেই ইচ্ছার পেছনে যে মূল্য দিতে হয় সেই তালিকাটা দেখলেই তুমি ভয়ে পিছিয়ে আসো? শোনো, তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যা তোমার ভাগ্য নয়, তোমার ক্ষমতা নয়। তোমার সমস্যা হলো তুমি এখনও পর্যন্ত তোমার স্বপ্নের আসল দামটা বুঝতে পারোনি। তোমার আর তোমার কাঙ্ক্ষিত জীবনের মাঝে একটি চুক্তি বাকি আছে, আর সেই চুক্তির প্রথম শর্ত হলো তুমি আসলে কি চাও সেটা নিয়ে তোমার কোনো দ্বিধা থাকতে পারবে না। প্রথমে এটা জানাটা প্রয়োজন যে তুমি কি চাও, তোমার কি ইচ্ছা, তোমার কি স্বপ্ন, তোমার কি লক্ষ্য। এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি তুমি নিজেই জানো না তুমি কোন পর্বত জয় করতে চাইছ, তবে তোমার প্রথম পদক্ষেপটি ভুল হবে। লক্ষ্যহীন নাবিক যেমন কোনো দিন তীরে পৌঁছাতে পারে না, তেমনই লক্ষ্যহীন জীবন শুধু সময় নষ্ট করে। তুমি নিজেকে নিয়ে বসেছ কি কখনো? ঘন্টার পর ঘন্টা, কোনো মোবাইল স্ক্রিন নয়, কোনো বই নয়, শুধু তুমি আর তোমার ভেতরের সত্য। সেই মুহূর্তে নিজের ভেতরের আকাঙ্ক্ষার দ্বিধাকে স্পষ্টভাবে দেখবে। নিজের ভেতরের কণ্ঠস্বরকে শোনো, সে কি চাইছে, সেই সত্যটাকে স্বীকার করো। এটাই প্রথম কাজ, লক্ষ্যকে তীরের মতো তীক্ষ্ণ করা। আর সেটা নির্ধারণ করার পরে এটা নির্ধারণ করাটা খুবই গুরুত্বপূর্ণ যে সেটা পাওয়ার জন্য তুমি নিজেকে কতটা নিচে নামাতে পারবে, কতটা কষ্ট দিতে পারবে, কতটা স্যাক্রিফাইস করতে পারবে, কতটা সমর্পণ করতে পারবে। কারণ বাস্তবতা আমরা মানি আর না মানি, একটা মানুষের জীবনে কোনো কিছু করার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য অনেক কিছু হারানোর প্রয়োজন পড়ে। এই হারানো মানে কিন্তু কোনো বন্ধু বা সম্পর্ক নয়। এই হারানো মানে হলো তোমার আরামের কম্বল, তোমার অলসতার বিলাসিতা, তোমার অনিশ্চয়তার মিথ্যা আশ্রয়। এই তিনটি জিনিস ত্যাগ না করলে কোনো বড় অর্জন সম্ভব নয়। একটা কথা মনে রেখো, যদি জীবনে দ্রুত কিছু পেয়ে যাও তাহলে কিছু এনজয়, কিছু আনন্দকে হত্যা করতে হবে। কারণ বড় সাফল্যের পথ কখনো সহজ বা আরামদায়ক হয় না। আনন্দ আসবে জীবনে, সেটা নিজের কাজের মাধ্যমে। নিজের কাজের মধ্যে আনন্দ খোঁজার চেষ্টা করতে হবে, নিজের কাজের মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করতে হবে, সুখ খোঁজার চেষ্টা করতে হবে। এই কাজের আনন্দই তোমাকে ঘন্টার পর ঘন্টা অবিরাম পরিশ্রমের জ্বালানি দেবে। যখন বাকি সবাই ঘুমাচ্ছে, এই পৃথিবীতে সেই মানুষগুলোই সবথেকে বেশি সুখে থাকে যারা নিজের কাজের মধ্যেই সুখ পেয়ে থাকে। তোমার কাজ যখন তোমার কাছে বোঝা মনে হবে না, যখন মনে হবে এটি তোমার ভেতরের ইচ্ছার বহিঃপ্রকাশ, তখনই তুমি অন্যদের থেকে এগিয়ে যাবে। আমি তোমাকে লিখে দিতে পারি, যদি তুমি কোনো কাজ করে আনন্দ পাও, যদি তুমি কোনো কাজ করে মজা পাও, তাহলে সেটার থেকে গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না। অবশ্যই কাজের মধ্যে একটা আনন্দ পাওয়াটা প্রয়োজন। এই আনন্দই হলো তোমার আসল বেতন। হ্যাঁ, এটা ঠিক যে কিছু সময় এমনও আসবে যখন নিজেকে বাধ্য করাতে হবে, যখন গভীর রাতে তুমি ক্লান্ত, যখন তোমার শরীর আর মস্তিষ্ক বিশ্রাম চাইছে, কিন্তু লক্ষ্য এখনও অনেক দূরে, ঠিক তখনই নিজেকে ঠেলে দিতে হবে। ওই মুহূর্তেই নিজেকে প্রশ্ন করো, আমি কি সহজে হাল ছেড়ে দেওয়া মানুষ নাকি আমি চ্যাম্পিয়ন? আর এটাও আসাটা প্রয়োজনীয়। এটাও আসার পরে মনে হয় যে না, আমাকে কতটা দায়িত্ববান হতে হবে, আমার কতটা দায়িত্ববান হওয়া উচিত। এই বাধ্য করাটা তোমার ভেতরের চ্যাম্পিয়নকে জাগিয়ে তোলে। দেখো, এমনটা নয় যে সবসময় কাজ করতে ভালো লাগবে, তারপরেও কিছু মুহূর্ত, কিছু সময় আমাদের নিজেদেরকে পুশ করার প্রয়োজন পড়ে, নিজেদের একটু মানিয়ে নেওয়ার প্রয়োজন পড়ে। এখানেই সাধারণ মানুষ আর অসাধারণ মানুষের মধ্যে পার্থক্য তৈরি হয়। সাধারণ মানুষ সামান্য ক্লান্তিতেই থেমে যায়, অসাধারণ মানুষ মানিয়ে নেয়, পুশ করে এবং চালিয়ে যায়। একটা বিষয় নিজের মাথায় অনেক ভালোভাবে গেঁথে নিও, যে কোনো মানুষের নিজের মধ্যে যদি জেদ থাকে, কোনো মানুষের মধ্যে যদি খিদে থাকে এবং সেই মানুষটার মধ্যে যদি সত্যি কোনো প্রতিভা থাকে, তাহলে কেউ তাকে দমাতে পারবে না, কেউ থামাতে পারবে না, কেউ তার পথের বাধা হতে পারবে না। জেদ থাকাটা প্রয়োজন, খিদে থাকাটা প্রয়োজন, ইচ্ছা থাকাটা প্রয়োজন, চাহিদা থাকাটা প্রয়োজন, আগ্রহ থাকাটা প্রয়োজন। এই খিদে হলো তোমার ভেতরের জ্বালানি। এটা শুধু পেটের খিদে নয়, এটা তোমার আত্মার সেই তীব্র আকাঙ্ক্ষা যা তোমাকে অস্থির করে রাখবে যতক্ষণ না তুমি তোমার প্রাপ্য অর্জন করছো। এই সমস্ত কিছু একটারই প্রতিশব্দ। এই চাহিদা, ভালোবাসা, এগুলোর সঙ্গে যখন ট্যালেন্ট সম্মিলিত হয়, তখন একজন মানুষের ক্ষমতা অন্যভাবে সমাজের সামনে আত্মপ্রকাশ ঘটে। একজন মানুষের জীবন কখনো পরিবর্তন হতে পারে না শুধু প্রতিভার দ্বারা। প্রতিভা তোমাকে কেবল প্রবেশাধিকার দিতে পারে, প্রথম দরজা খুলে দিতে পারে, কিন্তু তোমাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখে শুধুই কঠোর পরিশ্রম। এই পৃথিবীতে প্রতিভাবান মানুষ অনেক আছে, কিন্তু প্রতিভাবান হওয়ার সঙ্গে সঙ্গে মেহনতি হওয়াটা প্রয়োজন। তুমি যত বড় প্রতিভাবান হও না কেন, পরিশ্রম না করলে তোমার প্রতিভা মাটির নিচে চাপা পড়ে যাবে। এই পৃথিবীর যে কোনো ইন্ডাস্ট্রি, যে কোনো কোম্পানি থেকে তুমি ঘুরে আসো, এদের প্রতিভাবান মানুষ যতটা প্রয়োজন তার থেকে অনেক বেশি প্রয়োজন মেহনতিশীল মানুষ। শুধুমাত্র ট্যালেন্ট থাকাটা কাফি নয়, অবশ্যই পরিশ্রম, মেহনতি হওয়াটা প্রয়োজন। তুমি তোমার জীবনে যদি সেই কাঙ্ক্ষিত জীবনটা না পেয়ে থাকো, তাহলে মনে রেখো কোথাও না কোথাও ঘাটতি আছে। আর তুমি আমি এটা ভালোই জানি যে আমরা কোথায় ফাঁকিটা দিচ্ছি। বিশ্বাস করো, আমাদের অলসতা আমাদের সবথেকে বড় শত্রু। একজন মানুষের জীবনে সবথেকে বড় শত্রু হচ্ছে তার অলসতা। অলসতা হলো সেই বিষাক্ত মিষ্টি যা তোমাকে ধীরে ধীরে নিঃশব্দে তোমার স্বপ্ন থেকে দূরে সরিয়ে দেয়, আর তুমি বুঝতেই পারো না তোমার আসল ক্ষতিটা কখন হলো। মেহনত is equal to result. জীবনের সহজ ভাণ্ডার এটাই। আমরা যতটা মেহনত করব, যতটা পরিশ্রম করব, ততটা রেজাল্ট পাব। কিন্তু শুধুমাত্র পরিবর্তন করব এই চিন্তা ভাবনাটাই যথেষ্ট নয়, পরিকল্পনা নেওয়ার সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়াটাও জরুরি। তোমরা সেই দৃঢ় সংকল্পটি আজই গ্রহণ করো। তোমাদের জীবনে সেই সবচেয়ে বড় অলসতা বা ফাঁকি কোনটি, যা আজ তোমরা ত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছ?
তোমাদের এই সৎ পদক্ষেপটি অন্যদেরও পথ দেখাবে। যদি এই কথাগুলো তোমাদের মনে আগুন জ্বালিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দাও। এই বার্তাটি তোমাদের সংগ্রামরত বন্ধুদের কাছে পৌঁছে দিতে শেয়ার করো এবং এমন আরও শক্তিশালী মোটিভেশনাল লেকচার নিয়মিত পেতে চাইলে সাবস্ক্রাইব করে নাও। এটাই তোমাদের সেই পদক্ষেপ নেওয়ার সময়, এখনই শুরু করো।